Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও চলে এলাম আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে, যা হলো পমফ্রেট মাছের সঙ্গে আলু আর ফুলকপি দিয়ে হালকা পাতলা মাছের ঝোল রেসিপি। তাহলে বন্ধুরা, একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন আমি এখানে এই মাছের রেসিপিটা কিভাবে তৈরি করলাম। তাহলে চলুন দেখা যাক আমি কিভাবে তৈরি করছি। তাহলে এখানে একটা ফুলকপি নিয়েছি মাঝারি সাইজের, ওই ফুলকপিটাকে 4 পিস কেটে নিয়েছি আর নিয়েছি সাথে বড় বড় দুটো আলু। এবার ফুলকপি আলু জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, জল থেকে তুলে ফুলকপি আলুর মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ একটু ম্যাগনেট করে নেব। তাহলে ফুলকপি আলু ম্যাগনেট করা হয়ে গেছে, এবার একটা সাইডে সরিয়ে রাখলাম। এবার এখানে এই 4 পিস পমফ্রেট মাছ ভালো করে কেটে আমি মাছ বরাবর একটু একটু করে কেটে নিয়েছি। তাহলে কি হবে না, ওই মাছের মধ্যে লবণ হলুদটা ভালো করে ঢুকবে এবং রেসিপিতে ওই মাছের রেসিপি করলে টেস্টটা ভালো আসে, কারণ পমফ্রেট মাছে শুধু মাছের অংশটা বেশি থাকে, তাই মাছ বরাবর কেটে দিলে ভালো হয়। এবার মাছগুলোর মধ্যে আমি এখানে হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ ভালো করে হাত দিয়ে আমি মাখিয়ে নেব। তাহলে মাছের মধ্যে লবণ হলুদ মাখানোটা ভালো হলে মাছটা ভাজা খান বা যে কোনো তরকারি করে খান, টেস্টটা ভালো হয়। আর মাছের মধ্যে যদি লবণটা ঠিকঠাক না ঢোকে তাহলে ওই মাছ খেতেও ভালো লাগে না। তাহলে এবার 4 পিস মাছ আমি ভালো করে এখানে লবণ হলুদ ম্যাগনেট করে রেখে দিলাম কিছুক্ষণের মতো জন্য। কেউ চাইলে আবার শুধুও পমফ্রেট মাছের ঝাল রেসিপি তৈরি করতে পারেন। তবে বন্ধুরা, আজকে আমি যেভাবে তৈরি করেছি আপনারা একবার হলেও এইভাবে তৈরি করে খান, খুবই ভালো লাগবে। এবার কড়াইটা আগে থেকে গরম করে নিয়েছি। গরম করে নিয়ে সামান্য পরিমাণ এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ওই তেলের মধ্যে প্রথমে আমি 2 পিস মাছ দিয়েছি। একটু ধৈর্য ধরে নিচটা হয়ে এলে অপর সাইডটা উল্টে দিতে হবে। তেলটা ঠিকঠাক গরম না হলে মাছগুলো লেগে যায়, তখন কড়াই থেকে মাছগুলো তুলতে ভীষণ কষ্ট হয়। তাহলে কিছুক্ষণ পর মাছগুলো এপিঠ ওপিঠ ভেজে আমি আস্তে আস্তে করে তুলে নিব।
আর বাদ বাকি থাকলো দুটো মাছ। ওই দুটো মাছকেও আবার ওই তেলের মধ্যে দিয়ে আমি ওই হালকা পাতলা করে ভেজে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ওই দুটো মাছকেও তুলে নিলাম। তাহলে এখানে আমার 4 পিস মাছ ভালো করে ভেজে আমি তুলে নিলাম। ওই কড়াইতে যত পরিমাণে তেল ছিল ওই তেলের মধ্যে আগে ফুলকপিটা একটু ভাজা ভাজা করে নেব। ফুলকপি আগে থেকে লবণ হলুদ মাখানো আছে, আর লবণ হলুদ মাখানোর পরে অনেকটা জলও বেরিয়ে গেছে। তাহলে এবার ফুলকপিটাকে একটুক্ষণের জন্য ঢাকনা চাপা দিলাম। ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে দিয়ে আবারও ঢাকনা চাপা দিব। তাহলে মোটামুটিভাবে ফুলকপিটা আমার এখানে ভাজা ভাজা হয়ে যাবে এবং সেদ্ধও হয়ে আসবে। তাহলে ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে, 10 মিনিট পর তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে যে আলুটা আমি একটু বড় বড় সাইজের কেটেছিলাম ওই আলুটাকেও তেলের মধ্যে লাল লাল করে ভেজে নিব। তাহলে দেখুন বন্ধুরা, আলুটাও আমার ভাজা হয়ে এসছে। এবার আলুটাকে কড়াই থেকে তুলে নিব। অনেকে আবার আলুটাকেও হাফ সেদ্ধ করে নিতে পারেন, তবে আমার মনে হয় আলুটা যে কোনো রেসিপিতে ভেজে দিলে তার টেস্টটা ভালো আসে। তাহলে এবার আলুটা তুলে নিলাম। ওই কড়াইতে যতটা তেল ছিল আর সামান্য একটু তেল দিয়েছি। তেল দিয়ে আমি প্রথমে কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে আসার পর দুটো শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কা দেওয়ার পর একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকেও একটু তেলের মধ্যে ভেজে নেব। ভেজে নেওয়ার পর থেতো করা রসুন দিয়ে দিলাম। থেতো করা রসুন প্রায় 1 চামচের মতো হবে। রসুন আর পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর একটা বড় সাইজের টমেটো কেটে দিয়ে দিলাম। এবার টমেটো, পেঁয়াজ, রসুন একসঙ্গে আমি একটু ভাজা ভাজা করে নিব। তাহলে যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাহলে বন্ধুরা আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তাহলে আপনাদের কাছে আগে আমার নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আপনাদেরও ভিডিও দেখতে সুবিধে হবে, আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারবেন। টমেটো দিয়েছিলাম, সামান্য একটু লবণ দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়েছিলাম, কারণ টমেটো এখনকার খুবই শক্ত টমেটো, তাই টমেটোটা গলে যাওয়ার জন্য একটুক্ষণ ঢাকা দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, টমেটো এবার একেবারে নরম হয়ে গেছে এবং গলে যাচ্ছে।
এখানে আমি 1 চামচ আদা বাটা দিলাম। এবার আদা বাটাটাকেও ভালো করে আমি তেলের মধ্যে মেরে নেব, কারণ আদা থেকে একটা গন্ধ থাকে, সবাই আদার গন্ধটা ঠিক নিতে পারে না। তাই আদাটাকেও তেলের মধ্যে আমি একসঙ্গে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। আর টমেটো তো একদমই গলে গেছে। কিছুক্ষণ কষানোর পর এখানে প্লেন লঙ্কার গুঁড়ো 1 চামচ দিলাম, আর সাথে দিব এখানে 1 চামচ হলুদের গুঁড়ো। 1 চামচ বলতে একেবারে ছোট্ট চা খাওয়া চামচের যে চামচগুলো ব্যবহার করি আমরা, ওই চামচে। এবার একসঙ্গে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। তাহলে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও রিলিজ হয়ে গেছে। তাহলে আমার মশলা কষানোটা পারফেক্ট হয়েছে। ওই মশলার মধ্যে আমি ফুলকপি আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে ফুলকপি আলুকে কিছুক্ষণ একটু কষিয়ে নিব, কারণ বেশিক্ষণ কষাবো না। ফুলকপি আলু আগে থেকে ভেজে রেখেছি। ফুলকপি আলুটাকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। বা ফুলকপি আলু আপনারা যদি এই সেম প্রসেসে নিরামিষভাবে রান্না করতে পারেন তাহলে খুব টেস্টফুল হয়। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভালো করে কষিয়ে নিতে হবে। তাহলে এখানে ফুলকপি আলুটা আমার মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণে জল দিলাম। যেহেতু পমফ্রেট মাছের রেসিপি করছি তো সেই জন্য এখানে আর বেশি জল দিব না। আলু ফুলকপিটা তো আগে থেকে ভেজে নিয়েছি, তাই সামান্য অল্প একটু জল দিব। বা যে যেভাবে ঝোল ঝোল টাইপের রাখবেন সেইভাবে আপনারা জল দিতে পারেন। দেওয়ার পর কিছুক্ষণ ঢাকনা চাপা দিলাম। দেখুন বন্ধুরা, ঢাকনা খোলার পর কত সুন্দরভাবে রেসিপিটা ফুটে এসছে। ফুলকপি আলু আর মাছ দিয়ে ঝোল। এইটা আপনারা যে কোনো মাছ দিয়ে ঝোল তৈরি করতে পারেন। এবার মাছগুলো আস্তে আস্তে আমি ওপর থেকে দিয়ে দিব। তাহলে রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন যে পমফ্রেট মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আরও যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দূরে কাছে বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তাহলে বন্ধুরা, মাছটা দেওয়ার পর সামান্যক্ষণ ঢাকনা চাপা দিয়েছিলাম, কারণ মাছটা একটু ঢাকনা দিয়ে দিলে নরম হয়ে যাবে, তাই কিছুক্ষণ ঢাকনা দিয়েছিলাম। একেবারে পারফেক্টভাবে আমার রেসিপিটা রেডি। তাহলে বন্ধুরা আজ আসছি, নমস্কার। আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে আমার দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। Tata, bye bye. অবশ্যই ট্রাই করবেন।